আজকে একটা পাতা পিঠে রেসিপি শেয়ার করব। এটা কিন্তু অতিথি আপ্যায়নে যখন তখন ভেজে দিতে পারবেন, আর এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এটা বানানো কিন্তু খুবই সহজ। তা দেখতে থাকুন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই পিঠাগুলো কিন্তু খুবই মুসমুসে হয়। তো দেখতে থাকুন, সবাই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া 1 কাপ নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এখানে আমি 1 চামচ আটা দিয়েছি। দুইটা মিশ্রণে কিন্তু পিঠাটা কিন্তু খুবই ভালো হবে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে একটু মিক্স করে নেব। লবণ তো অবশ্যই বুঝে শুনে দিতে হবে। এখানে নর্মাল পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব, অল্প অল্প পানি দিয়ে। অবশ্যই কিন্তু অল্প অল্প পানি দিয়ে তারপরে বেটারটা তৈরি করবেন। আর যাতে কোনো দলা পেকে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে আস্তে আস্তে সুন্দর করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই যে এখানে আমি ভালোভাবে কোনো কিন্তু দলা পেকানো নাই। এই যে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি এটা কিন্তু রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখান থেকে আমি তিনটা ভাগ করে নেব এই ডো থেকে। এখানে আমি সবুজ ফুড কালার দিয়ে দিলাম। এই যে এই বেটার কিন্তু এই রকমের ঘন হবে। আবার একটু দেখিয়ে দিলাম যে কি রকমের হবে, দেখিয়ে বুঝতে হবে আসলে। খুব বেশি কিন্তু পাতলা না। আমি ওখান থেকে আরো একটু আলাদা করে এখানে ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ কালার। আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, আবার নাও দিতে পারেন, একেবারে সাদাও বানাতে পারেন। একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে, কালারফুল পিঠাগুলো। এই রকমের কিন্তু ঘন হবে। এই যে চামচে যেই রকমের লেগে আছে ঠিক সেই রকমের, যাতে পাতায় লেগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই রকমের কিন্তু আবার একটু দেখিয়ে দিলাম। এখানে আমি 3 রকমের বানাবো, সাদা এবং অরেঞ্জ আর যে পাতা কালার সবুজ গ্রিন, এই যে এরকমের। আর এখানে আমি কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। অবশ্যই কিন্তু পাতায় অনেক ময়লা থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিতে হবে। কারণ এখান থেকে আমি এই যে একটু সবুজ কালারটা দিয়ে দিলাম।
এরকমের করে পাতার অপর পাটে দিতে হবে। এই যে এখানে আমি পানি গরম করে দিয়েছি, এখন এইভাবে দিয়ে দেব। পাতার উল্টো পিঠে দিতে হবে, এইদিকে খেয়াল রাখতে হবে। এই যে আমি দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য। এই যে পাতা কিন্তু হয়ে গেছে, ওই যে সেরে আসছে দেখতেই পাচ্ছেন, আগলা হয়ে গেছে। তখন বুঝতে হবে যে সেদ্ধ হয়ে গেছে। আমি উঠিয়ে নেব। আর এটা কিন্তু সাথে সাথে উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন কতটা সহজ, এই কিন্তু উঠে যায়। গরম থাকতে, হালকা গরম থাকতে উঠিয়ে নেবেন। তা আমি এই রকমের করে কিন্তু সবগুলো করে নেব। খুবই কিন্তু সহজ। আবার একটু এই অরেঞ্জ কালারটা দেখালাম যে এই রকমের করে পাতার উল্টো পাঠে কিন্তু দিতে হবে, উল্টো পাশে। এই যে এরকমের করে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে ভাপে সেদ্ধ করে নিতে হবে। এই পিঠা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্দুর দিতে হবে, তাহলে কিন্তু দীর্ঘদিন থাকবে। এই যে দেখুন কতটা আগলা হয়ে গেছে, উঠানো যায় কতটা সহজ। আর পাতার যে একটা শেপ সেটাও কিন্তু চলে আসে। এই যে খুবই সহজ বানানো। আর একটা পাতা কিন্তু আবার আপনি আবারও চাইলে ইউজ করতে পারবেন। ওই পাতাটারই আবারও কিন্তু এইটা বেটার দিয়ে বানাতে পারবেন। এই যে এরকমের করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা 2 দিন আমি রোদ্দুরে দিয়েছিলাম। 2 দিন রোদ্দুরে দিলে কিন্তু শুকিয়ে যায়, বা ফ্যানের বাতাসেও কিন্তু আপনারা শুকিয়ে নিতে পারেন। এই যে আমি একটু ভেজে দেখালাম আপনাদের। এটা কিন্তু ফুলে ডাবল হয়। এই যে দেখুন, একটু চিনি ছিটিয়ে তারপর পরিবেশন করবেন। ভেজে নিয়ে একটু চিনি উপরে দিয়ে তারপরে এটা খাওয়া যায়। খুবই সহজ বানানো আর দীর্ঘদিন সংরক্ষণ করা যায়।
খুবই মুসমুসে একটা পিঠা, হাতের মুঠো নিলে একেবারে ভেঙে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। ভাজার পরে একটু চিনি ছিটিয়ে খেতে পারবেন। আর মাঝে মাঝে একটু রোদ্দুর দিলে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। অতিথি আপ্যায়নে যখন তখন ভেজে দিতে পারবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।